এক শিল্প দুই পাই
আজান দেওয়ার সময় আপনাকে খুঁজে পেলাম না আমরা।
আজান দিছিলেন?
হ্যাঁ, আজান দেওয়া হয়েছে।
মাশাআল্লাহ, তাই তো।
দেখো দেখো বাবা সে বাড়ি যাচ্ছি, কাউ বাড়ি যাচ্ছি।
বাবা, এই দর্শক খালি বলতেছে একটা সাবধানে আসতে লাগবে। দর্শক আসসালামু আলাইকুম, আমরা আজকে লতাকে নিয়ে বাসায় যাচ্ছি। আলিফ সিগনেচার দিয়ে ছুটির ছুটি নিয়ে নিল।
সই দিলাম, দেখেন শিক্ষিত মানুষের সই দেখেন,
কই দেখি,
শিক্ষিত মানুষের
এতগুলো ওষুধ দিয়েছে না?
নয়।
অন্য জায়গার ওষুধ কিন্তু খাওয়ানো যাবে না। হ্যাঁ ঠিক আছে, দিয়ে দাও।
এক দুই তিন চার পাঁচ সাতটা, ঠিক আছে।
lota দেখছি একদম ফুল ফিট হয়ে গেছে।
প্রথম ওষুধটা সাত দিন, দ্বিতীয় ওষুধটা সাত দিন, তৃতীয় ওষুধটা সাত দিন, চতুর্থ নম্বর ওষুধটা পনেরো দিন, তারপর এটা হচ্ছে তোমার এক মাস। এটা তিন ফাইভ সিরাপ আছে, দুই চামচ করে দিন তিনবার, একটা মানে ঠিক আছে। এখানে সব লেখা আছে, তবে দোকান থেকে কিনতে পারে, কেটে দেবেন। আচ্ছা, এটা এটা রিপোর্ট, ফিটনেস পরীক্ষা রিপোর্ট। হ্যাঁ
ছুটি পেয়ে গেলে কেমন লাগছে এখন?
খুব ভালো, খুব ভালো লাগতেছে, কারণ এই দুই তিনটা দিন খুব কষ্ট হচ্ছে,
হ্যাঁ, ঈদের মতো লাগছে। হ্যাঁ, কষ্ট তো হবেই। দর্শক, আলিফ কাঁদতে কাঁদতে এসেছিল পাবনা হসপিটালে, ক্লিনিকে আসলে।
এখন আস্তে আস্তে বাড়িচ্ছে না।
ওরা এখন হাসতে হাসতে বাসায় যাবে। এই এই দৃশ্যটাই আসলে মজা। যাই হোক, সবাই দোয়া করবেন lota, আলিফ এবং লতার বাচ্চার জন্য। ঘুমাচ্ছে বেবি, এক ঝলক আপনাদেরকে দেখাই দিই। এই যে বেবি ঘুমাচ্ছে, এখন বাসায় নিয়ে যাওয়া হবে। তো আলিফ লতার জন্য দোয়া রাখবেন, বাবুর জন্য দোয়া রাখবেন।
আঙ্কেল,
হ্যাঁ, এটা কি রিপোর্ট দিয়েছে?
হ্যাঁ আমি নিজাম বলতেছি।
হ্যাঁ, এই যে ওষুধ দিয়েছে।
এই যে lota ছুটি হয়ে গেছে, ওরা বসে আছে, কোথায় আপনি? lota ছুটি হয়ে গেছে, ওরা বসে আছে, কোথায় আপনি?
হুম, এক মাসের ওষুধ। সব টাকা তো ফুরাই ফেলছো, টাকা আছে?
ও আচ্ছা আসেন,
এখন দেখি কি হয়।
আচ্ছা চলে আসেন।
আচ্ছা, ইনশাল্লাহ ম্যানেজ হয়ে যাবে। নিয়ে যান, চলেন, ছুটি দিয়ে দিচ্ছে।
চলো তুই আগে জিনিসগুলো নেমে নিয়ে যাও, চলো পরে।
ও খালি গায়ে।
এই যে দেখো দেখো দেখো, বাবা সে বাড়ি যাচ্ছি, কাউ বাড়ি যাচ্ছি।
বাবা, এই দর্শক খালি বলতেছে একটা নতুন জামা পরাচ্ছ না, আসলে যে গরম, গরম গরমের মধ্যে জামা পরানো যাচ্ছে না, বুঝছেন? ওলে বাবালে, ওলে বাবালে,
তাহলে আমি যে চলে গেছিলাম তাতে কাজ চালু করে কিরে lota, ওকে বাদ যাবে, বাড়ি যাবে। ও মনে করে আমার সামনে ভিডিও কে কি মোবাইল দেন, এরা কারা?
এরা কারা? এরা কোথা থেকে এসেছে?
নিজাম
আমি এটা নিচ্ছি,
কিছু তো নাই না, ধরা লাগবে নি না, না ছাইদা যাবিলা।
না আস্তে কথা লাগবে, আস্তে আস্তে।
ওরাই দিবি না। আসো
কি সুন্দর করে ডাক্তার
আসো lota, আর শ্যাম ব্যাগটা নিয়ে আসো। ওই lota মনে হচ্ছে সুস্থ হয়ে গেছে, দর্শক দেখছেন। হ্যাঁ, এই এত বড় সিঁড়ি আসতে সাবধানে আসতে লাগবে।
আস্তে আস্তে পাতলা লাগবে, আস্তে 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 দুই পাও না, দুই পায়ে এক শিফট আগে। হ্যাঁ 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 হ্যাঁ, এক এক শিফট দুই পাই দেবো। নিজ মুখে দেখ।
মা বাপ নাকি যাচ্ছে তো, কত যাচ্ছে যে চেক করতে।
হুম, রোদ লাগছে, একটু ছায়ায় নেন।
ব্যাগ না, এটা নাও, এই ব্যাগটা নাও, দাও, এটা না, এই লালটা না, হ্যাঁ শুধু এটা।
হ্যাঁ, আপনার কাছে এক্সট্রা দশ বিশ টাকা থেকে দেন তো, আর নাহলে একশো টাকা থেকে দিলেন বাসা দেবো।
আজান দেওয়ার সময় আপনাকে খুঁজে পেলাম না আমরা।
আজান দিছিলেন?
হ্যাঁ, আজান দেওয়া হয়েছে।
মাশাআল্লাহ, তাহলে তো ভালো হয়েছে। আমি ওখানে এই।
ও বাবা, ও বাবা, মামির কাছে দেন। প্রচন্ড রোদ, প্রচন্ড।
ওই ব্যাগ ধর।
যাও। দর্শক, আমরা চলে যাচ্ছি লতার বাসার দিকে, সবাই দোয়া করবেন।
দর্শক দেখতে পাচ্ছেন আমি আগে খেলতেছি।
প্রচন্ড গরম, চল্লিশ ডিগ্রি সেলসিয়াস এত সকালেই, মাথায় নষ্ট।